আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন তাফসীরে মাযহারী। এটি মূলত ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত একটি কিতাব। এই কিতাবটি অনেক আগে ইসলামিক ফাউন্ডেশন এই তাফসীর গ্রন্থটি প্রকাশ করেছিল। বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের অরিজিনাল ছাপা সংকট হয়, এই বইটি ফটোকপি আকারে অনেকেই ফটোকপি করে মোটামুটি কাজ চালানোর জন্য প্রকাশ করেছে। সেটিরই একটা গ্রন্থ বা খণ্ড আপনাদেরকে দেখাচ্ছি। এই গ্রন্থটি মূলত তেরো খণ্ডে সমাপ্ত, আপনারা দেখছেন স্ক্রিনে। আর একটি হচ্ছে যে তাফসীরের কিতাব, তাফসীরে মাযহারী। অনেক সময় আমরা দেখি যে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকরা এই কিতাবটি অনেক সময় সংগ্রহ করে থাকে। আমরা শুনেছি যে পাঠ্য বইয়ে নাকি এই কিতাবটির বিষয়ে আলোচনা করা হয়েছে এবং আলোচিত হয়েছে বা আলোচনা আছে। আর এই তাফসীর মাজহারী বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনে দুই একটা কপি পাওয়া যায়, তবে পূর্ণাঙ্গ সেট পাওয়া যায় না। এই কারণে অনেকেই প্রয়োজনে ফটোকপি গ্রন্থটি সংগ্রহ করে থাকেন। আর আপনারা জানেন আমরা হচ্ছে যে ইউটিউবে সবচেয়ে বড় একটি চ্যানেল, যারা সবচেয়ে বেশি বড় ভলিউম বই আমরা বিক্রি করে থাকি। তো সেক্ষেত্রে অনেকেই আমাদের কাছ থেকে এই কিতাবটি সংগ্রহ করে, আপনারাও করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা আরবির পাশাপাশি বাংলা দেওয়া আছে কিতাবটিতে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই ত্রয়োদশ খণ্ডটা, সূরা নাবা তিরিশতম পারা, সূরা বাছা, সূরা ইনফিতার, সূরা তাকবীর, সূরা দোয়া, সূরা নাবার শুরু এখান থেকে হয়েছে। আপনারা দেখছেন মোটামুটি সাদা কাগজে ভালোই ছাপিয়েছে। আপনারা ইচ্ছা করলে কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে চাইলে আপনারা কিতাবটি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে অর্ডার করতে পারবেন। আর আপনারা জানেন যে আমরা কিন্তু এমন একটি ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল যারা যাদের বড় ভলিউম বই কিনলে আমরা কিন্তু সাথে কিছু না কিছু গিফট দিয়ে থাকি। আর সেটা কিন্তু একেবারেই নগণ্য নয়, মোটামুটি একটা ভালো মানের গিফট আমরা দিয়ে থাকি। আপনারা এর আগে যারা কিতাব কিনেছেন তারা হয়তো দেখেছেন। তো আশা করি যাদের কিতাবটি লাগবে আমাদের থেকে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।